আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান। এটা মূলত আগারগাঁও শেরে বাংলা নগর বারোশো সাত ঢাকাতে অবস্থিত। তো এটা প্রকাশ করা হয় তেরোই মে দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অষ্টম শ্রেণী পাশেও আবেদন আছে। তো একটু শর্ট শর্টে দেখে আসি আপনাদের কি কি পদ। টেকনিশিয়ান বা অ্যাসিস্ট্যান্ট একজন, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট একজন, স্টোর কিপার একজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট দুইজন, ড্রাফটম্যান তিনজন, রিসিপশনিস্ট একজন, L D A cum typist computer operator বা সহকারী তিনজন, টেকনিশিয়ান দুইজন, স্টিল ওয়ার্কার একজন, মালি একজন। এটা অষ্টম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন যারা জেএসসি পাস। অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাস পাঁচজন, যারা অষ্টম শ্রেণী পাস তারা আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ড তিনজন, অষ্টম শ্রেণী পাস হলেও আবেদন করা যাবে। আবেদনের বয়স হচ্ছে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর। কোনো এফিডেভিট গ্রহণযোগ্যতা হবে না। আমি ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে পর সার্কুলারটা সম্পর্কে যদি কোনো জানার কিছু থাকে, বেশি অসুবিধা হলে সেখান থেকে পিডিএফটা দেখে আপনারা ভালোভাবে পড়ে বুঝে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হচ্ছে পনেরোই মে, পনেরোই মে সরি আবেদন শুরু হচ্ছে আঠারোই মে দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, শেষ হচ্ছে পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ সব বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই ছিল আজকের আবেদনপত্রের বিস্তারিত। আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা এই আবেদনে আবেদন করে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।